উনি খুবই একটু অত্যন্ত নিরহংকারী মানুষ, অত্যন্ত। উনি যে চোখ মন খুলে ট্রাভেল করে এটা তার সাথে কথা বললে বোঝা যায়, কারণ যে কোনো মানুষ যারা চোখ মন খুলে ট্রাভেল করে তারা নিরহংকারী হতে বাধ্য। ওনার সাথে আমি আপনাকে একটাই উদাহরণ দিই। ওনার বাসায় যখন গেলাম, এক পর্যায়ে দেখি বেশ কিছু ছবি এক সাইডে, তো একটা বড় ছবি, ওটাতে দেখি ভারতবর্ষের ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের সাথে ওনার একটা ছবি এবং হাতে একটা পুরস্কার। তো আমি আস্তে করে বললাম, বিমল দা আপনার একটা ছবি দেখছি প্রেসিডেন্টের সাথে। উনি অত্যন্ত মানে লজ্জায় সরে যে বললেন, ও ওরা আমাকে ভারতরত্ন ধরনের একটা পুরস্কার দিয়েছিল, যাক সে কথা। আপনি একটা চিন্তা করতে পারেন, আমাদের দেশে ছ্যাঁচড়া লোকজন, প্রেসিডেন্ট তো দূরে থাক, একটা ওয়ার্ড কমান্ডারের সাথে ছবি তুললে ওটা নিয়ে ফেসবুকে কভার ফটো দেয় যে এই আমার পরিচিত আছে। আর এই লোক পারলে এটা লজ্জা যে আমি ভ্রমণ করি আমার আনন্দের জন্য, আমাকে পুরস্কার কেন দিবে? আচ্ছা দিয়েছে বাবার, প্রেসিডেন্ট বলেছে, তাকে তো না বলতে পারে না, নিয়েছি, কিন্তু এটা নিয়ে কথা বলো না। মানে একটা সত্যিকারের পর্যটক এরকমই হওয়া উচিত। তাই বিমল দে ওনার সাথে থাকা কয়েকটা খুবই অল্প সময় ছিলাম, আমার একটা অবিশ্বাস্য অভিজ্ঞতা, মানে ওই অভিজ্ঞতা আমি সারা জীবন আমার সাথে নিয়ে যাবো। ওনার বয়স তিরাশি, ওনার মিসেসের বয়স তিরাশি, ওনাদের কোনো মানে আমরা যেটা বলি এভাবে বলা উচিত না, ওনাদের কোনো সন্তান নেই অথবা তারা সন্তান আনার চিন্তা করেননি, কারণ তারা বলছে আমরা পৃথিবী, সারা পৃথিবীর মানুষই আমাদের সন্তান।